নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিল, পশ্চিমবঙ্গে আজকে নয়টি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আজকে এই নয়টি জেলাতে শুধুমাত্র বৃষ্টিপাত হবে না, এর সাথে সাথে বইবে ঝড়। চলুন বিস্তারিত দেখে নেবো। তার আগে যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে বুধবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আর সব জেলায় ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। আর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় ভারী বৃষ্টিপাত হবে। এখানে সত্তর মিলিমিটার থেকে একশো দশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। তাছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু ইতিমধ্যেই জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তারপরে আপনাদেরকে জানিয়ে রাখবো, বুধবার উত্তরবঙ্গের তিন জেলায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাত হবে। আর এই তিনটি জেলায় হলুদ সতর্কতা ইতিমধ্যেই কিন্তু জারি হয়ে গেছে। বাকি পাঁচটি জেলায় যেমন দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা বজ্রবিদ্যুৎ সহ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত এখানে হওয়ার সম্ভাবনা ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে। আরও একটি আপডেট জানিয়েছে, বৃহস্পতিবার হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার সাথে পশ্চিম বর্ধমান এবং শুক্রবার রথযাত্রার দিন পর্যন্ত ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে। আর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। আর দুদিনেই সেই সব জেলায় কোনো রকম সতর্কতা জারি হয়নি। তবে জানাবো শনিবার এবং রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার, রবিবার এবং সোমবার। রাখবো বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আর শনিবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাত হবে। আর ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আর বাকি জেলাগুলি যেগুলি রয়েছে সেগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সোমবার উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার কিন্তু ইতিমধ্যে সম্ভাবনা দেখা দিয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে। তো আবহাওয়ার এই সমস্ত তথ্যগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন চ্যানেলটাকে। আর এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।